নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব, তো রান্নার ব্যবস্থা আছে। আজকে মা জাল পেতেছিল ওই যে নদীতে, গতকাল যাচ্ছিল, আপনারা ডায়েরির পর্বে দেখেছিলেন। সেখান থেকে আজকে জালে যা মাছ পেয়েছে, খুব বেশি পায়নি কিন্তু একেবারে নিরাশ হয়নি, কিছু বেঁধেছে। তো সেই মাছ আছে আর চিংড়ি মাছ আছে। এখন মা সকালবেলা আজকে বললো যে একটু চিংড়ির বড়া করবে সুস্মিতা, অনেকদিন খাওয়া হয় না।
পিঠে পিঠে চিংড়ির পিঠে বললো।
হ্যাঁ হ্যাঁ, ওই চিংড়ি মাছের পিঠে করবা? আমি বলি হ্যাঁ করবো ওখানে। তো সেই চিংড়ির বড়া পিঠে যাই হোক ওইটা হবে। আর গাছ থেকে মোচা পেড়েছি, সেটাও কিছু একটা করব। আর নদীর থেকে পেয়েছে ভোলা মাছ, ভোলা আছে বেলে আছে, এই ধরনের মাছ। তো এখন সেগুলো নিয়ে কাটা বাছা করে ঝটপট রান্না করব। আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। চারিদিকে মানে এই পূজার মরশুম, এখন গান বাজনা কন্টিনিউ হচ্ছে। আমরা ডায়েরির পর্বগুলো দুটো করে নিয়ে আসছিলাম দিনে, কিন্তু সেটাও কাজ করা সম্ভব হচ্ছে না। বাইরে বেরিয়ে কোনো কাজ করা, ভিডিও শ্যুট করা, কোনো কিছু করা এই গানের জন্য খুব অসুবিধা হচ্ছে। তো এই মতো পরিস্থিতিতে এখন যাই হোক করে রান্নাবান্নাটা ঘরের ভেতরে জানালা দরজা বন্ধ করে কোনো রকমে কমপ্লিট করব। এখান থেকে তো লাউ শাক পেড়ে খাওয়া হয়েছে, ওই যে কাটা আছে আগাগুলো, চালে পুঁই শাক উঠেছে, লাউ গাছও বেশ ভালোই লতিয়েছে, লাউও ধরবে। আর এইখানে কিছু পুঁই শাক এদিক ওদিক ছড়িয়েছে, সব দানা হবে। এই গাছপালার জন্য হাঁসগুলো ছায়াও হয়ে থাকছে।
এরা থাকে কোথায় বলো তো? সব ওই উপরের দিকে উঠে যায়।
ওই তো উপরে উঠে গেছে, পিঁপড়ে খাচ্ছে, পিঁপড়ে।
ওই যে হাঁসে পিঁপড়ে খাচ্ছে।
হ্যাঁ, ওখানে মাছের কুণ্ড দেওয়া হয়েছে তাই খাচ্ছে, পিঁপড়ে লেগেছে ওইখানে, খেড়ে পিঁপড়ে খুঁটে খুঁটে ওইটা ওইটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম,
এদিকে কুমড়ো শাক দেখুন কোথায় না কোথায় চলে যাচ্ছে। ওই মোটা ডালটা একদিন কাটবো, কিন্তু আজকে কাটার মতন অপশন নেই, ব্যবস্থা অন্যরকম। এইখান থেকে আর ওই মোটা ডালটা কাটবো।
ভাটা লেগে গেছে একদম।
নদীতে যা জল উঠছে, জোয়ার বাড়ছে, তা মানে দেখার মতো, রাস্তার গায়ে গায়ে এসে যাবে এরকম।
কালকে বিনা পানিতে রাত্রে বসে আছি, তা একেবারে ওই মানে জেটিতে ওঠার আগে যে মাটির চাতালটা রয়েছে ওর উপরে জল উঠেছে, এত পরিমাণ জল উঠেছে।
এখন তো ভাটা হয়ে গেছে কানায় এই পর্যন্ত উঠে যাচ্ছে। তাই ও মা,
আমরা ঘাটে দ্বিতীয় ধাপে বসে আছি, বসতে বসতে জল উঠে গেল, আমরা আবার উঠে উপরের ধাপে উঠলাম।
একটু যদি রোদ বেরোয় তা পারা যায়। জিনিসপত্রগুলো সেই কেসে কালকে এক দফা বের করে আবার বের করেছে, কিসে কি এখন হবে সারাদিনে। কোনো রোদ নেই, বৃষ্টিও নেই, মেঘ চাপা।
ওই তুমি ধরো ধরো,
এখন যাচ্ছি বাগানের দিকে, দেখি বাগানের থেকে সবজি আনাজ না তুলে নিলে তো পোক্ত হয়ে যায়, বিশেষ করে কটা ঢেঁড়স ওঠে, না তুললেই পোক্ত হয়। আজকে আর কিছু বলতে পারবো না,
না, আজকে আর বলার কিছু নেই,
নতুন কাশি আমি এটা বের করেছি আজকে, আজকে বের করেছি আমি।
তাহলে তো আর কিছুই বলা যাবে না। পুরানো কাঁচি হলে তাও কিছু বলার অপশন ছিল।
সৌরভের বলে একদম যেন এতে হাত দিবি না কেউ। যেতে গিয়েই একটা সময় ওদিক দিয়ে পর্বটা শুরু করে এসে তারপর সোনামার কান্নাকাটি, তাকে থামানো, এইসব করতে করতেই সময় যায়। উঠো বাবা ওঠো, শুয়ে থেকো না। এই দেখো, ওই জন্য নতুন কাছের একটা গুরুত্ব আছে।
হুম,
আর একটা তোমার আমি দেখাবো, দেখো
কোথায়? ওইরকম যেখানে সেখানে শুয়ে আছে
এইখান থেকে কটা করে ঢেঁড়স হয়ে আছে, প্রত্যেকটা গাছে একেবারে লম্বা হয়ে উঠেছে, একটা করে হয়ে আছে। কই
এধারে। শশা আড়ে আবডালে হয়ে এরকম ঘট মতো হয়ে পেকে
কই না, এরকম হয়ে যাবে, এরকম ঘর মতন হয়ে পেকে গেলে চোখে পড়বে, না হলে পড়তে হবে।
কোথায় হয়ে আছে?
তুমি ওদিকে দেখো, আমি এদিকটা দেখছি।
আমার চোখ অত ভালো না, তুমি দেখো। ও ওই দেখো, ওটা পেকে আছে। ও
পেকে গেলে কালারটা তখন চোখে আসছে
হুম,
কেন না?
না, এখানে খড় চাপা দেওয়া ছিল, আর খড়ের সঙ্গে ধান ছিল, সেই ধান পড়ে কতগুলো ধান গাছ হয়েছে।
এটা আমাদের প্রায় এক বিঘে জমি ধান উঠবে।
হ্যাঁ, আর আমাদের ওইখানে ধান রোয়ার পরে আর একদিনও ওখানে যাইনি, একটুখানি সার দিয়ে ছেড়ে দেওয়া, একটু খোয়ালি টোয়ালি করা, ও ধান হবে না। আসলে কাদা মারিয়ে যেতে হয় বলে কেউ যায় না
আর এমনি এখান থেকে ওইখানে যাওয়ারও একটা সময় হচ্ছে না।
ওখানে। যখন যাবো তখন একেবারে পাকাপাকি।
আর এখন করে একটা যে ব্যাপার কাজ করছে, সোনামার জন্য পার্মানেন্ট একটা লোক কেউ না কেউ ধরলে আরেকজন কাজ করতে পারবে, এরকম একটা সিস্টেম দাঁড়িয়ে গেছে, যে কারণে খুব সমস্যা হচ্ছে। মা যদি সকালবেলা টেলা তার নদীতে যাওয়া, মাছ কাঁকড়া ধরা, মাঠে যাওয়া এইসব করে, আমি এদিকে ঘরের দিকের ঘরের কাজ আর মেয়ে সামলানো, এরকম একটা ব্যাপার। আবার এই এখন রান্নার দিকে যাব, মাকে ধরতে হবে মেয়েকে, এরকম।
কালকে তো ঝামেলা করে একটা কুমড়ো খেয়েই নিলে।
এখন তো এক চাকা আছে, ওটা আজকে আবার করো।
কুমড়োর যা টেস্ট কালকে পেয়েছি, বলে অনেকদিন পর দুটো ভাত খেলাম।
সত্যি ও কুমড়ো খেলে মনে থাকবে ও কুমড়ো।
এই হচ্ছে বেলে মাছ, পেটে ডিম ভর্তি মনে হচ্ছে। আর এই ভোলা মাছ বড় সাইজের, ওগুলো ছোট ছোট মাছ, ওরা গুরুত্ব দেওয়া হচ্ছে না। এদিকে চিংড়ি কেটে নুন হলুদ মাখিয়ে রাখা, শুধু ওই চিংড়ির গায়ে লাগতে পারছে না পিঁপড়ে, নুন হলুদ দেওয়া বলে এর গা দিয়ে এ করছে। আর এই কাঁকড়া একটা বড়।
এটা কে গো? এটা কে? এটা কে রান্নাঘরে গাড়ি চড়ে বেড়াচ্ছে? কে এটা? সোনামা নাকি?
ও কি ও কি ও কি
এখানে একটা বিগ সাইজ কাঁকড়া। ওরে বাবা, এখানে যা পিঁপড়ে।
কি গো মা, ও মা মাম কাটছি, বলে বলে এরকম করে
বডির মধ্যে হাতটা একটু সরাও।
ঝুলে আছে, তুলে না, হাসতে হাসতে তুলে হ্যাঁ কোলে তোলো কোলে তোলো, আমি চেপে ধরছি না, তোলো।
বলে আসবে, বলে আসবে।
ও মা ও মা, ওলে বাবা লে, গাড়ি সরে যাও। রান্না কি দিয়ে কি করবো? হুম হুম
এই তো মাছ কাটছো, মাছ কি দিয়ে রান্না করবা?
মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল, এর আর তরকারি দিতে চাচ্ছি না আজকে।
সেটাই তো বলো।
তাই তাই করো,
আর মা বলছে ওই কাঁকড়াটা একটা বড় কাঁকড়া সেদ্ধ করে মাখা খাওয়ার কথা।
তাই করো, মাপ অনুযায়ী করো।
আবার দুটো মোচা গাছ থেকে পাড়া হয়েছে, মোচার বড়া, চিংড়ি বড়া, এইসব তো হলো। তাই
হ্যাঁ
শোনো, অনেক বেলা হয়েছে, মোচার বড়া আজকে করতে হবে না, কালকে করো।
চিংড়ি বড়া, শুধু চিংড়ি বড়া আর কাঁকড়া
চিংড়ি করো, হুম চিংড়ি বড়া করো, কাঁকড়া মাখা, মাছের ঝাল, সঙ্গে যদি একটু হালকা ডাল হয় চিংড়ি বড়ার সাথে ভালো হয় কিন্তু।
আর এই মাছের ঝাল।
হ্যাঁ, হালকা ডালটা হলে ভালো হয়।
আর মাছটা কেটে ভাত আর ডালটা তাহলে বসিয়ে দিয়ে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়।
একদম। ও মা জননী,
মাছ কাটার আগে ভাত আর ডাল বসিয়ে দিতেই পারো।
কালকে যখন বসেছিলে সেরকম
ভালো করতাম কিন্তু বসে কোলে
না না কোলে বসাও বাবু।
তা তুমি যখন মাছে হাত দিয়েছো যখন তাহলে ইয়ে করো।
বসো কোলে বসো, হয়ে গেছে, দুটো মাছ এক্ষুনি কেটে ফেলছি। এটা লক্ষ্মী মা, লক্ষ্মী মা, সবাই
এটা কে গো?
হাত দেবে না।
এখন সোনামার দিকে লক্ষ্মী মা, এটা কে গো, এটা কে গো এরকম করছি। আমার এটা কে গো, এটা এটা আমার সোনা বাবা, তাই না? সোনা বাবা।
হ্যাঁ।
আর বাবু ওটা বোঝে, আসলে ছোট তো বাবু বলে ও ছোট এখন, সেই জন্য ওর সবাই একটু এ করে। মাছগুলো কাটা হয়ে গেছে, এখন সব ধুয়ে নিই। কি হচ্ছে? কিরম করে রেখেছে ওরম ভাবে রাখি কেউ?
বসাও বসাও ওকে বসাও।
ভাতটা বসিয়ে দিছি, আর এই উনুনে দেওয়া।
আর ওদিকে বাবু কি করেছো, কাঁকড়া সেদ্ধ চাপিয়ে দিয়েছে ওখানে।
সরা হ্যাঁ, একটা কাঁকড়া পেয়ে গেলাম, জাল দিয়ে হয়তো সিদ্ধ করা হোক একটা কাঁকড়া।
বাবা বাবা বাবু খুব সুন্দর আলু ছাড়া।
এবার তো ছড়াবে।
হ্যাঁ তুমি আর কেঁদো না তো, আর একদম কেঁদো না।
ডালটা ভেজে নিই, নিয়ে তারপর ধুয়ে জল দেবো। আমার ওদিকে আবার সেই ঝোড়ার জল পুড়িয়ে গেছে জালের দিকে এসছে, এর মধ্যে দেবো। কাঁকড়া সেদ্ধ হচ্ছে, কাঁকড়ার সঙ্গে মাখা হবে।
পাওয়ারাও উঠে।
কড়াটা কই গো?
দেখতিস দেখি তুমি ওদিক দেখো, ঘুম টুম পড়বে না।
ঠিক।
এদিকে দোলনায় শুইয়ে দিয়েছি আর বাবা দোল দিচ্ছে। যাই হোক করি, আমি বলছি দেরি হয়ে যাবে আবার। বাবুর এখন একটা কাজ দেবো। বাবু শোনা মাঝে মধ্যে রান্নাঘরে পাওয়া যায় না, আর মাঝে মধ্যে যখন পাওয়া যায় তখন ও আমার হেল্প করে। এই যে চিংড়ি, কুচো চিংড়ি নুন হলুদ মাখানো, এইটা একটু এ করে দেবে হ্যাঁ বাবু। বাবু এই নাও, ওই গ্লাসের ওইটা নিয়ে একটু ঘরের দিকে রেখে আসো তো। আমাদের গ্যাস শেষ হয়ে গেছে কালকে, আর এই রাস্তা কাদা ছিল বলে আর কি দিয়ে যেতে পারিনি। তো ইন্ডাকশনটা বের করে এটা সকাল থেকে কাজ চলছে, কিছু করার নেই। উনুন জ্বালাবো বললেই তো আর হুট করে জ্বালানো যাচ্ছে না। এই যে পেঁয়াজ একদম কুচি কুচি হয়ে যাচ্ছে। ঠিক আছে, জল দেওয়া হয়নি তো ওই জন্য ওইরকম পাক খেতে চাইছে না। ঠিক আছে, দুই একটা একটুখানি গোটা আছে।
দাঁড়িয়ে আমি একটা কাটি।
আর কাটতে হবে না, মা কেটে দিক ওটা।
না না, আমি একটা কাটি, আমি একটা কাটি।
বাবু এটা বুঝতে একটা সময় লাগে, আমি কালকে অতটা ইয়ে করতে পারছিলাম না, আজকে এখন পেরে যাচ্ছি। জোরে একটা টপাস করে চাপ দিতে হবে, ফটাস করে পড়বে আর পড়বে না হলে আটকে যাচ্ছে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেবো।
এই এক বয়াম ডাল শেষ করে ফেলেছি কিন্তু, আর পরে যেগুলো ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে বড় জারে আছে, তার থেকে ঝেড়ে ঝুড়ে আবার ওতে ভর্তি করে রাখবো।
ওর মধ্যে আবার গেস্ট এসছে কত, তারা সকলে মিলে আমরা খেয়েছি।
হ্যাঁ না কারা খেয়েছে আমি সেটা বলছি না, শেষ হয়ে গেছে সেইটা বলছি। খাওয়ার লোক সংখ্যা বেড়েছে বলেই তো শেষ হয়ে গেছে নাকি।
হুম।
কড়াই তেল দেবো। সেই রান্না করতে মানে আসবো শুরু করলাম, তারপরে কতটা সময় গেল, সেই মেয়ে ঘুমালো, তারপরে এই মা কিন্তু আবার নদীর চরে চলে গেছে, সেখানে জল সরে গেছে, কি মাছ টাছ পায় সেখানে গেছে। শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, একটু পেঁয়াজ কুচি, অল্প একটু আদা রসুন, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, একটু ধনে গুঁড়ো। এবার ডালটা দেবো। ডাল নেমে গেছে, এইবারে মাছের ঝালটা করবো। এদিকে ভাতটাও ফুটে গেছে।
আজকে যাত্রা হচ্ছে।
কোথায়
এই ওই মাছের ভিতরে একটা পিঁপড়ে উঠে গেল।
চলে গেছে না?
হ্যাঁ, ওই কালো পিঁপড়ে। আজকে যাত্রা দয়াপুর বাজারে, বৃদ্ধাশ্রমের শেষ চিঠি।
লবণ কি উপলক্ষে? লক্ষ্মী পুজো?
হুম।
আমাদের তাহলে নিয়ে যাওয়া উচিত তোমার।
না না
হ্যাঁ,
না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। তুমিও যাবে না, আমিও যাব না,
এ তো ভালোই বোঝে গেছে একদম।
কারণ আজ রাতে আমাদের মিটিং আছে, কালী পূজা মেলা।
বাবা, এই মেলার এই পূজা করে করে তো এইবারে রাত জাগাও পড়বে।
রাত জাগা অলরেডি শুরু হয়ে গেছে।
কালকে তো মনে হয় তিনটেই ঘুমিয়েছে।
হুম। এই পূজা, পূজার পরে আমার মা জননীর অন্নপ্রাশন, এইগুলো শেষ করে, শেষ করতে করতে আবার ওদিকে নতুন বাড়িতে কাজ শুরু হবে।
নতুন বাড়ি বাড়ি কাজ শুরু আগে আমি বেরোবো।
আচ্ছা, নতুন বাড়ির কাজ শুরু হতে হতে গেস্ট আসা অলরেডি শুরু হয়ে গেছে, আরো ওটা বাড়তে থাকবে, মানে পাশ ফেরার সময় পাওয়া যাবে না। এর ভিতরে তুমি পনেরো দিনের ছুটি নাও, নিয়ে কোথায় যাবে যাও।
আমি একা ছুটি নিয়ে কোথায় যাবো?
তা আমি কোথায় যাব? আমার তো একদম দম ফেলার সময় হবে না।
আর পনেরো দিনের ছুটিতে ভিডিও টিডিও কিছু করতে হবে না তো।
না,
আমি আবার থাকতেও পারবো না।
এটাই তো হচ্ছে কথা।
ও আমার সকালেই বলতে পারে তুমি দুদিন কোথাও কাটাতে পারবো না, সেটা কিন্তু ঘটনা। তা তোমাদের ফোন চেপে কত ভিউ হলো কি হলো কি ব্যাপার, এইটা যদি তুমি না দেখতে পারো তুমি থাকতে পারবো না। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর মা নদীর থেকে মাছ ধরে এসছে, তা আমি ওদিকে যেতে পারছি না কেন, কড়াই এদিকে মাছ, এদিকে ভাতটা ফ্যান ঝাড়ার মতো হয়েছে। লঙ্কা ভেজে তুলে নেবো, ভুলে গেছি কাঁকড়া মাখাটার জন্য।
একটু কড়া করে ইয়ে করো, ওই কাঁচা থেকে যায়। হয়েছে হয়েছে,
তুমি না বললে তো আমি আবার বুঝতে পারছি
বোঝো না তো।
সেই একটু কালো জিরে আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি এর মধ্যে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা কুচি, দুলতে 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 হলুদ গুঁড়ো, একটু লবণ, নোনা মাছে একদম লবণ অল্প করে। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, এইবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দেবো। এই জন্যই আমার মা বলে এই কাঁকড়াটা গুলে খাবো।
হুম, এটা একদম লাল ঘি, ফিমেল কাঁকড়া, চাপে চাপে ঘি। বাবু তো আবার এই কাঁকড়া খায় না।
আরে না, হ্যাঁ
হ্যাঁ, একটা আলু হাতে দিছি, সবাই একটু একটু করে খাবো।
বড়
ছোটবেলায় বাবু কাঁকড়ার ঘি খেত না,
কত জিনিস কত কিছু কখন খায় না, আবার কখন মন চায় খায়।
এই এখন বেশি পায় না।
হ্যাঁ সেসব করা রেডি, আমি শুধু ওই আস্তে আস্তে কাঁকড়া কাঁকড়া খেলে এইরকম কাঁকড়া খেতে।
আর কুমড়ো খেলে ওই কুমড়ো,
হ্যাঁ আজকে চিংড়ি মা দেখো, পিওর চিংড়ি একদম,
চিংড়ি চাঁদ।
এর মধ্যে কোনো রকম জল টল কিচ্ছু না।
ওই ভালো খাওয়া হবে।
একটু হলুদ গুঁড়ো অল্প, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়েছি না,
খেয়াল করিনি, ভিডিও ফুটেজ চেক করবো।
হলুদ দিলাম, জিরে দিলাম, লবণ,
বৌমার ওখানে জল হয়, পাত্রে জল আছে,
আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি।
পেঁয়াজ পেঁয়াজগুলো
দেখছি এই তো জল আছে, কাঁচা লঙ্কা, একটু বেসন। এটা এখন ভালো করে মেখে নেব।
ওই
ডাটা দাও না, পড়ি নেই।
ও মা, কিরম দেবো? পেঁয়াজ পেঁয়াজি খাবা না বড়া খাবা
আলুটা দাও।
না পিঠে,
পিঠে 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 মতন করা চিংড়ি মাছের পিঠে দেখ।
না পিঠে খাবা?
চিংড়ি মাছের পিঠে।
এই পেঁয়াজগুলো মুছে দেয়, এত পেঁয়াজ দিতে দিতে হবে না, গোলাই দাও গোলাই দাও।
তুমি আর কটা ছাড়ি পোষো।
নৌকায় খেয়েছিলে চিংড়ি মাছের,
হুম, চিংড়ি পেঁয়াজি।
তা আঠালো তো হাতে জড়িয়ে যাচ্ছে।
হুম,
এদিকে বড়া এক খোলা ভেজে তুললাম, মা মাখা করার সঙ্গে সঙ্গে আমি এদিকে গরম ভাত বেড়ে দিয়েছি। গরম ভাতে মাখা ভাজা,
গরম ভাতে মাখাটা গরম গরমই খেতে হয়।
বাহ লেবু কাটছে বাবা, ওদিকে তো গন্ধটাও বেশ দারুণ, ডালের সঙ্গে যাবেন ভালো।
আর এই যে চিংড়ি, চিংড়ি পিঠা।
হ্যাঁ,
চিংড়ি পিঠা, চিংড়ি মাছের পিঠে।
মশার কোটা শোয়া গেলাম।
না আজকে এমনি সবকিছুই লেটে,
মেয়েটা ঘুমিয়ে আছে এখন, এই তালে সব ঝপঝপ খাও।
মেয়ে ঘুমাচ্ছে বলেই আরো দেরি হয়েছে।
আমি আর পিঠে করছি না, এবার পেঁয়াজি। হ্যাঁ, ওকে ঘুম পাড়াতে গিয়েই তো দেরি।
হুম,
ও চিংড়ি মাছের বড়া দেবো আমি হাতে।
ঠান্ডা মাখাটা যা হয়েছে না সুমিতা, দেখবি।
ঘি দেখলাম তাতে করে তো আর,
হুম,
আমারও খুব ভালো,
এমনিতে সকলের হবে না, তাই ঠ্যাং নেই।
তা আমি যেন দেখলাম ঠ্যাং আছে,
ওটা আর একটা কাঁকড়ার ঠ্যাং,
দেখি বা আর একটুখানি ঠেলো।
সেটা পুকুরে ছেড়ে দিয়েছি।
ও
কাঁকড়া শ্বাস হবে না,
একদিকে আমি বড়া ভাজছি, একদিকে খাওয়া হচ্ছে। বেশ থালায় একদম চিংড়ি মাছের বড়া বলা যাবে না, আজকে চিংড়ি মাছের পিঠে ফুল সাজানোর মতন যেন ফুটে যাচ্ছে।
ওই ঠ্যাংটা না না ভাঙলি ছাড়া করতেলাম না জালেরটা। তবে ও কাঁকড়াটা আবার এরকম বড় কাঁকড়া।
বাবু লেবু নিয়েছো?
হুম।
আর চিংড়ি মাখা প্রথমে খেয়েছো?
এই যে কাঁকড়া মাছ, কাঁকড়ার ঘি, এর স্বাদ আলাদা, সম্পূর্ণ আলাদা।
চিংড়ি মাখা কেমন খেলে বাবু? হুম, চিংড়ি মাখাটা কেমন খেলে? ওই চিংড়ি মাখা না কাঁকড়া মাখাটা?
দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ। এই না বাবা, কাঁকড়া মাখা খেতে হবে, ওটা আলাদাই খেতে হবে, ওর সঙ্গে আর অন্য কিছু মানে অন্য কিছু মেশালেই হবে না, ভালো লাগবে না।
হুম,
এইগুলো এখন ভেজে তুলবো, যার যা লাগবে সবাই খাওয়া হবে। আর এইটা থাকবে, এখন আর করবো না,
না, ঠিক আছে।
নরম হয়ে যাবে।
না।
এইবার খাবো চিংড়ি মাছের পিঠে, অনেকদিন তো ভাবছি। আরে
আজকে সকালবেলা বলে সুস্মিতা একটু করলি কিরম হয় আজকে একটু।
পাটি কাঁকড়া পালি বেশিক্ষণ নিয়ে আসতে পারিনি, পাটি কাঁকড়ার ঘি দিয়ে এরকম পিঠে করলি, দুটো কাঁকড়ার বড়া যদি এরকম ছোট ছোট হয় তা আর কোনো কিছু লাগে।
সামনে খাওয়া দাওয়া চলছে, পেছনে বসে থাকা যায় এরকম চিংড়ির যদি আইটেম থাকে।
আমি হারিয়ে দাঁড়িয়েছিলাম।
হেভি লেগেছে কিন্তু চিন্তা।
তুমি বাবার দিকে তাকিয়েছিলে, তোমার বাবা তো এই সবে নিল না, এর আগেও তুলেছে আমি দেখলাম।
হুম, চিংড়ি বড়া হেভি।
ভালো লাগে খাও, তোমার ডাল খাওয়ার দরকার নেই,
হুম, না আমি ডাল খাবো না,
তুমি চিংড়ি মাছ দিয়ে খাও, বড়া আরো নাও।
হেভি।
আচ্ছা তাহলে মেনুতে এখনো তো মাছ আছে তো, মাছে কখন যাবো তোমরা?
দেখো
আমি তাই বলি এত কম কম ঠেকছে কেন তরকারি? আমি তো করলাম খারাপ।
আমি ওটা রাত্রি খাবো। চিংড়ি চিংড়ি মাছের বড়া দিয়ে খেয়ে শান্তি করে নেই।
মাছের ঝোল এখন কেউ খাবো না?
কাঁকড়া মাখা চিংড়ি মাছের বড়া
হ্যাঁ ভোলা মাছের ঝাল করা আছে, অসুবিধা নেই, থাক রাত্রি খাবো, যে যখন খাবো অসুবিধা নেই।
হুম রাত্রি খাওয়া। আমরা তখন চিংড়ি মাছের পিঠে করতাম, শিলি বেটে আদা বাটা হবে খাওয়া দিয়ে
হুম এখনো তুলে পারি না।
এবার চাল বেটে দে আর কড়ার গায়ে এরকম গোল গোল করে দে, অল্প করে একটু তেল ঘুরিয়ে দে, ঢাকা দে থাকো নিব পাকায়, পাড়ার কাঠের আগুন থাকবে পাড়ার ফলে নিব পাকায় দেওয়া থাকবে, টোপর পানা মানা সব ফুলে ওঠে।
এই এর একটা গুণ এরকম, মানে এই এমনি দিয়েছি তো এর এমনি ফুলে যাচ্ছে, মনে হচ্ছে যেন কিছু একটা দেওয়া, বল মতন একটা ফুলে যাচ্ছে।
হুম হ্যাঁ
আমি চ্যাপটা দিচ্ছি ও গোল হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাবে অল্প একটু চাল বাটা দেবো, আমার তো তখন বেসন টেসন ওসব কিনতাম না।
এই না বাবুর কি দেবো?
তা আবার পরে কিছুক্ষণ বাদে খুন্তি দিয়ে তুলে তুলে সব উল্টে দে, আবার ঢাকা দিয়ে থুই দাও, ওই গ্যাস কমিয়ে দে লাস্টে দে।
ডাল।
বড়া আর দেবো?
হুম, না।
আচ্ছা তুলে নিয়ে দিচ্ছি।
হেব্বি বড়া
ডাল দেখাও, ডাল দেখালে আরো ভালো লাগবে। তুমি তো ডালই খেতে পারো।
একদম ভেজে লাল লাল হয়ে যাবে আর খাওয়া।
যে যার মতন খাচ্ছে তার খাওয়া, সেটা খেতে দাও।
আমার তো ডাল দিয়ে দাও, ভালো লেগেছে।
সেই বড় কড়ায় যাবো, বড় কড়ার চারি ধার দিয়ে ঘুরি।
এসে ভরি দাও আমাদের।
আগে ওই ইয়ে চিংড়ি বুঝলে, ভেতানি চিংড়িরও বড়া একটা ইয়ে।
হুম।
তো এই রান্না করতে করতে অনেক রকম আইটেম তো হলো, আর সবাই এই গুছিয়ে একেবারে তৃপ্তি করে খাচ্ছে। এবার আমরাও খাওয়া দাওয়া করব। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।